বাংলাদেশের এক মহিলাকে অবৈধভাবে ত্রিপুরায় এনে গোপন ডেরায় রেখে বিগত 5 দিন ধরে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ এবং শারীরিকভাবে নির্যাতন করে রাজ্যের দুই যুবক। শারীরিক নির্যাতন সহ্য করতে না পেরে গোপন ডেরা থেকে বাংলাদেশের মহিলা পালিয়ে ফের অবৈধভাবে বাংলাদেশে যাবার সময় আটক করল ইরানি থানার পুলিশ। কৈলাসহরের ইরানি থানার লাটিয়াপুরা গ্রামে ঘটে এই ঘটনা। বাংলাদেশের মহিলা আটক হওয়ায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা সম্পর্কে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ইরানি থানার ওসি যতীন্দ্র দাস জানিয়েছেন, চলতি মাসের 17 জানুয়ারি বাংলাদেশের নারায়ণগঞ্জের জান্নাত আক্তার নামের এই মহিলা ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার অন্তর্গত ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করছিল। জান্নাত আক্তারের বাংলাদেশের বাড়িতে ওনার স্বামী এবং 8 বছরের ছেলেকে রেখে একাই এসেছিল চিকিৎসা করাবার জন্য। জান্নাত আক্তারের স্বামীর বন্ধু পূর্ণজিৎ দেবনাথের হাত ধরে খোয়াই দিয়ে প্রবেশ করেছিল সে। পূর্ণজিৎ দেবনাথের বাড়িও বাংলাদেশে। তবে 17 জানুয়ারি খোয়াই দিয়ে অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পার হয়ে রাজ্যে আসার সময় খোয়াইয়ের ধনঞ্জয় নামে এক যুবক সাহায্য করেছিল বলে জান্নাত আক্তার পুলিশকে জানায়। খোয়াইয়ের ধনঞ্জয় বাংলাদেশের পূর্ণজিৎ দেবনাথের বন্ধু বলে জানা যায়। পূর্ণজিৎ দেবনাথের বাড়ি বাংলাদেশ হলেও সে বেশিরভাগ সময় রাজ্যের ধর্মনগর শহরে বসবাস করে। ধনঞ্জয় 17 জানুয়ারি খোয়াই দিয়ে জান্নাত আক্তারকে রাজ্যে প্রবেশ করিয়ে সেদিনই পূর্ণজিৎ দেবনাথের ধর্মনগরের গোপন ডেরায় নিয়ে যায় ধনঞ্জয়। গোপন ডেরায় জান্নাত আক্তারকে দিয়ে ভয়ভীতি দেখিয়ে প্রাণনাশের হুমকি দেখিয়ে ধর্ষণ করে ধনঞ্জয় এবং পূর্ণজিৎ দেবনাথ এবং কথা না শুনলে জান্নাতকে প্রচণ্ড মারধর করে বলে জানা যায়। 5 দিন অতিক্রান্ত হবার পর মহিলা সুযোগ বুঝে পালিয়ে যাওয়ার চেষ্টা করে আর ঠিক সেই সময় পুলিশের হাতে আটক হয় সেই মহিলা। এই বিষয় নিয়ে মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে পুলিশ বলে খবর। Bureau report, Social Bangla.
আমার কাছে একটা ইনফরমেশন আসে যে লাটিয়াপুরাতে একটা বাংলাদেশি মেয়ে লোককে সেখানে ডিটেন করা হয়েছে। তারপর আমি আমার অফিসার এবং স্টাফ বিষয়টি ভেরিফাই করার জন্য লাটিয়াপুরাতে পাঠাই। তারপর তারা গিয়ে একটা মেয়েকে সেখানে একটা বাড়িতে পাওয়া যায়। তো জিজ্ঞাসাবাদে জানা যায় যে মেয়েটি গত 17 তারিখ খোয়াই দিয়ে ধর্মনগর এসেছে। তো ধর্মনগর কিছুদিন থাকার পর সে আজকে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্যই লাটিয়াপুরে এসেছে। তো সন্ধ্যা নাগাদ সে লাটিয়াপুরা দিয়ে বাংলাদেশে যাওয়ার সময় এখানে কিছু লোকে তাকে ডিটেন করেছে এবং আমাদের কাছে খবর পৌঁছায়। তারপর আমরা তাকে নিয়ে এসেছি। এখন তার বিরুদ্ধে আমরা একটা পাসপোর্ট অ্যাক্টে কেস নেব এবং আগামীকালকে তাকে ফরওয়ার্ড করব। তার নাম হচ্ছে জান্নাত আক্তার। জান্নাত আক্তার, বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, বাংলাদেশ।
প্রাথমিক চিকিৎসা আমরা জানতে পারি যে বাংলাদেশ থেকে একটা ছেলে যার নাম পূর্ণজিৎ দেবনাথ এবং খোয়াইয়ের একটি ছেলে ধনঞ্জয়, এই দুটি ছেলে তাকে মানে খোয়াই দিয়ে পাস করার সময় সাহায্য করেছে এবং পূর্ণজিৎ তাকে ধর্মনগর নিয়ে এসেছে এবং একটি বাড়িতে সে প্রায় 4-5 দিন ছিল, কিন্তু আজকে যাওয়ার সময়
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।